বলেছেন রাজ্যপাল হিসেবে চুপ করে থাকবো না, কিন্তু কথাগুলো বলছেন বিজেপির একজন কর্মী হিসেবে, নেতা হিসেবে। রাজ্যপালের এইসব কথা বলার অধিকারও নেই, প্রয়োজনীয় নেই। আজকে রাজ্য সরকারের উপর ন্যস্ত আছে রাজ্যের আইন শৃঙ্খলা, রাজভবনের আইন শৃঙ্খলা, তার সিকিউরিটি রাজ্য সরকারের। রাজ্যপাল ভেতরে যখন আছেন সেই সময় আমরা দেখেছি রাজ্যের পুলিশদের ওপর নানা রকম কথা বলেছেন, কে ঢুকছে কে বেরোচ্ছে, তখন তিনি রাজ্য সরকারকে বলেছেন রাজভবনকে প্রোটেকশনের কথা, আজ থেকে বেশি দিন আগে নয়। আজকে আবার যখন রাজ্য পুলিশ রাজভবনকে প্রোটেকশন বা তার ব্যবস্থা করছে, তখন সেই পুলিশের ওপরেই আবার রাগ করছেন কেননা subhendu adhikari বলে। subhendu adhikari কোন বড়লাটের ছেলে যে তিনি যা বলবেন সেটাই হবে, তার জন্য আলাদা নিয়ম হবে? রাজ্যপাল জানেন না সমস্ত লোকের জন্য সমান নিয়ম? subhendu adhikari কোনোভাবে এমন কোনো জায়গায় আসেননি যে আলাদা নিয়ম তৈরি হবে তার জন্য। চারশো লোক নিয়ে ঢুকে যাবেন। আজকে হাইকোর্ট কি বলেছেন যে কোন গাড়ি যাবে, কতজন যাবে, তাদের কি পরিচয় সমস্ত জানাতে হবে, এটাই নিয়ম। রাজ্যপাল যে কোনো কথা বলছেন, রাজ্যপাল নতুন করে সংবিধানও লিখতে পারেন না, নতুন করে আইনও তৈরি করতে পারেন না, লিখতেও পারেন না, আর আদেশও দিতে পারেন না। তিনি কে? তার জায়গা হচ্ছে এই রাজ্যে নির্বাচিত সরকারকে সাহায্য করার, সেই কাজে বারবার বাধা না দেওয়ার আর রাজনৈতিক দলের হয়ে ওকালতি না করার। সুতরাং রাজ্যপালের এই ভূমিকাকে আমরা তীব্র নিন্দা করছি। আর আমরা বলছি সত্যি ঘটনা যে এই রাজ্যপালের এই রাজ্যে কোনো দরকার নেই।
বলছে চুপ করে বসে থাকবো না তো হুঁশিয়ারি সরকার।
যা ইচ্ছে করবো, চুপ করে বসে থাকবেন না, কি করবেন? ভোটের সময় দেখেছিলাম যে উনি বলেছিলেন আমি ঘুরে ঘুরে দেখব যে ভোটে কি হিংসা হচ্ছে, নিজের থেকেই। কি হয়েছিল তারপরে? ইলেকশন কমিশন বলেছিলেন আপনি ঘুরতে পারেন না, নিয়ম নেই, চুপ করে গর্তে ঢুকে গিয়েছিলেন। ইলেকশন কমিশন তো রাজ্যপালকে একটা চপেটাঘাত করেছিল তার মাধ্যমে। আমি ভদ্র ভাষা ব্যবহার করলাম যে যখন উনি বলেছিলেন যে আমি রাজ্যের নির্বাচনের দিনগুলো বুথে বুথে ঘুরবো, বলেননি? নির্বাচন কমিশন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল আপনি অধিকারের সীমা লঙ্ঘন করছেন, আপনার অধিকার নেই। বারবার ওনার ক্ষেত্রে এই ঘটনা ঘটছে কেন? আইনটাও কি পড়বেন না, নিজের অধিকারও জানবেন না? যেহেতু বিজেপি সরকার পাঠিয়েছে তাই জন্য বিজেপির হয়ে রাস্তায় নেমে কাজ করতে হবে।
আর সঙ্গে থাকবে তার ওই সাংবিধানিক প্রোটেকশন, তার মাঝখান থেকে এই কাজ করবেন? কোনো রাজ্যপাল করেননি, অন্য কোনো রাজ্যেও হচ্ছে না। এই রাজ্যপাল আমরা দেখছি অধিকারের সীমার বাইরে গিয়ে বারবার কাজ করতে যাচ্ছেন, এটা বন্ধ হওয়া প্রয়োজন। এটা সম্পূর্ণ একটা রাজনৈতিক পরিক্রমা ওনার। আমি বারবার বলছি না, উনি বিজেপি দলের হয়ে রাস্তায় নেমে পড়েছেন। দেখুন, একটা কথা আমি বলছি, আপনারাও গিয়েছিলেন, প্রেসও দেখিয়েছে, আপনারা আপনাদের কাছে ফুটেজও আছে। মহেশ্বরী ভবন একটা ধর্মশালা, বিজেপির কলকাতার যে অফিস তার উল্টো দিকে, সেখানে ভেতরে কজন আছে আপনারা দেখতে পেয়েছেন? প্রেস দেখতে পেয়েছে? ভেতরে আদৌ কেউ ছিল কিনা দেখা গেছে? রাজ্যপাল সেইটা দেখাননি। কারুর সঙ্গে দেখা করেছেন দেখা গেছে? এবং আমাদের খবর হচ্ছে ভেতরে সর্বসাকুল্যে বিজেপি, রাজ্যপাল আসছে শুনে আশেপাশের পাড়া থেকে, মানে কলকাতার অফিসের আশেপাশের পাড়া থেকে সাতজনকে জোগাড় করতে পেরেছিল, করে বসিয়ে রেখেছিল। এবং এই যে নাটক, এই যে মিথ্যাচার, এই মিথ্যাচারের অংশ হয়ে যাচ্ছেন রাজ্যপাল একটা সাংবিধানিক পোস্ট থেকে। আমি চ্যালেঞ্জ করছি যে মিডিয়াকে আপনি সঙ্গে নিলেন, সৈন্য সৈন্য সামন্ত নিয়ে গেলেন, গিয়ে গেটে সকলকে আটকে দিলেন, আপনার ক্ষমতা হলো না ভেতরে কার সঙ্গে দেখা করছেন, কথা বলছেন, তারা আদৌ ঘর ছাড়া না সাজানো, সেইটা দেখানোর জন্য মিডিয়া গেলে ধরা পড়ে যাবেন বলে রাজ্যপাল দেখালেন না, বিজেপির নেতারা সেটা সাহস করলেন না। এই মিথ্যাচার বন্ধ হওয়া প্রয়োজন।